2025 সালে শ্রাবণ সোমবার কবে থেকে শুরু হচ্ছে? এবছর শ্রাবণ মাসে কয়টি ফলদায়ী সোমবার পড়েছে? শ্রাবণের সোমবারগুলি কিভাবে পালন করবেন? পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ পেতে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই পরমেশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। আমাদের হিন্দু সনাতন ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে এবং শ্রাবণের সোমবারগুলি রয়েছে বিশেষ তাৎপর্যপূর্ণ। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস বলে গণ্য করা হয় এবং শ্রাবণ মাসকে বাবা মহাদেবের মাস বলেও মানা হয়ে থাকে। এই মাসে প্রত্যেকটি সোমবারে বাবা মহাদেবের বিশেষ পুজো অর্চনা করলে এবং বাবার মাথায় জল অর্পণ করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব 2025 সালে শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে, শ্রাবণ মাসে কয়টি ফলদায়ী সোমবার পড়েছে, শ্রাবণের সোমবারগুলি আপনারা কিভাবে পালন করবেন এবং বাবা মহাদেবের আশীর্বাদ পেতে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাস কবে থেকে শুরু হবে। শ্রাবণ মাস শুরু হবে 18ই জুলাই 2025 এবং বাংলার পয়লা শ্রাবণ 1432 শুক্রবার দিন থেকে এবং শেষ হবে 17ই অগাস্ট 2025 এবং বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার দিন। এবছর শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে ইংরাজির 21শে জুলাই 2025 এবং বাংলার চৌঠা শ্রাবণ 1432 সোমবার দিন এবং দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই 2025 এবং বাংলার 11ই শ্রাবণ 1432 সোমবার। তৃতীয় শ্রাবণ সোমবার পড়েছে চৌঠা অগাস্ট 2025 এবং বাংলার 18ই শ্রাবণ 1432 সোমবার দিন।
এবং চতুর্থ সোমবার পড়েছে ইংরাজির 11ই অগাস্ট 2025 এবং বাংলার 25শে শ্রাবণ 1432 সোমবার দিন। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম পবিত্র শ্রাবণ মাসের 4টি ফলদায়ী সোমবারের সম্পর্কে। এবার আমরা জেনে নেব এই সোমবারগুলি কিভাবে পালন করতে হবে এবং এই দিনে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। তার আগে বন্ধুরা, আমরা জেনে নেব যে এই শ্রাবণ মাস কেন দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত মাস। তো চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। এর ফলে সমুদ্র মন্থনে উত্থিত হলাহল বিষ থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব সেই বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের কারণে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণে মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা কমানোর জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল অর্পণ করা হয়। আরেকটি কাহিনী অনুসারে দেবী সতী দেহত্যাগের পরে আবার পার্বতী রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং ভগবান শিবকে পাবার জন্য তিনি কঠোর তপস্যা করতে থাকেন এবং অবশেষে ভগবান শিব দেবী পার্বতীর কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী পার্বতীকে বিবাহ করতে রাজি হন। আর সেই শুভ মুহূর্তটি ছিল শ্রাবণ মাসে। তাই শ্রাবণ মাস বাবা মহাদেবের উপর সমর্পিত মাস এবং এই শ্রাবণ মাসে বাবা মহাদেবকে পুজো অর্চনা করে এবং বাবার মাথায় জল অর্পণ করে বাবা মহাদেবকে সন্তুষ্ট করা হয় এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস এবং এই মাসে বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্য সকল ভক্তরা প্রত্যেকটি সোমবার বিশেষভাবে পালন করে থাকেন। শ্রাবণ মাসের পালনের রয়েছে বিশেষ নিয়মবিধি। শ্রাবণ মাস পালন করতে হলে আমাদের সবার আগে যা করতে হবে তা হলো নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং পরের দিন সম্পূর্ণ উপোস থাকতে হবে। বন্ধুরা, আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং পরের দিন সম্পূর্ণরূপে উপবাস থাকতে হবে অথবা সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। পুজো অর্চনা ও জল ঢালা পর্যন্ত উপোস থাকতে হবে। দুপুরের পর একবার আহার গ্রহণ করতে পারেন, তবে সেটি সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। এক্ষেত্রে এদিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পুজোর জোগাড় যন্ত্র করে নিতে হবে এবং বাড়িতে ঘরে যে সকল দেবদেবী রয়েছে তাদের সকলের পুজো অর্চনা এই দিনে করবেন। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে স্নান অভিষেক করিয়ে নেবেন। তারপরে আপনারা ফুল, বেলপাতা, আকন্দ, দূর্বা, শ্বেতচন্দন, গঙ্গা জল, ধূপ, দীপ ইত্যাদি সহযোগে বাবা মহাদেবের পুজো অর্চনা করে নেবেন। এরপর আপনারা যে কোনো মন্দিরে গিয়ে বাবা মহাদেবের মাথায় জল ঢেলে আসবেন। বন্ধুরা, এই দিনে শিবলিঙ্গে যদি দুধ ও গঙ্গা জল অর্পণ করতে পারেন তাহলে তা খুবই ভালো এবং যদি একটি বেল ফল আপনারা অর্পণ করতে পারেন তাহলে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। জল অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করবেন। এই দিনে ভগবান শিবের সাথে সাথে মাতা পার্বতী ও নন্দী মহারাজের পুজো অর্চনা করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক শ্রাবণ সোমবারগুলিতে আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে কখনোই সাদা শিবলিঙ্গ আনবেন না এবং বাড়িতে সাদা শিবলিঙ্গের পুজো অর্চনাও করবেন না। বাড়িতে সবসময় কালো শিবলিঙ্গের পুজো করবেন। বাড়িতে বা ঠাকুর ঘরে শিবলিঙ্গ পুজো করার সময় অন্য কোনো শিব মূর্তি বা শিবের চিত্রপট রাখবেন না। শিবলিঙ্গ কখনোই মাটিতে বা মেঝেতে রাখবেন না, কোনো পাত্র বা আসনের উপর রাখবেন। শিবলিঙ্গ সব সময় উত্তর দিক মুখ করে রাখবেন। শিবলিঙ্গে কখনো স্টিলের পাত্র দিয়ে জল ঢালবেন না। শিবলিঙ্গে জল ঢালার ক্ষেত্রে সর্বদাই তামা বা পিতলের ঘটি দিয়ে জল অর্পণ করবেন। বন্ধুরা, বাবা মহাদেবের পুজো অর্চনায় শঙ্খ বাজানো এবং শঙ্খের ব্যবহার কিন্তু একদমই করা উচিত নয়। আপনারা বাবা মহাদেবকে শঙ্খ দিয়ে কখনোই জল অর্পণ করবেন না। শিবলিঙ্গে বা শিব পুজোতে কখনোই হলুদ, সিঁদুর এবং কেতকী ফুল ও তুলসী পাতা নিবেদন করবেন না। শিব পুজোতে সর্বদাই দূর্বা ও বেলপত্র অর্পণ করবেন এবং শ্বেত চন্দন বাবাকে নিবেদন করবেন। বন্ধুরা, ভগবান শিব একটি বেলপত্রতেই খুশি হন। শ্রাবণ সোমবারগুলিতে তামসিক বা আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। সর্বদা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। শ্রাবণের প্রতিটি সোমবারে শিবলিঙ্গে দুধ ও গঙ্গা জল অর্পণ করার চেষ্টা করবেন। এছাড়া বন্ধুরা, এই দিনে বাবা মহাদেবকে আকন্দ ফুল, ধুতুরা ফুল এবং আকন্দ ফল অবশ্যই নিবেদন করবেন এবং এই দিনে সম্ভব হলে অবশ্যই একটি বেল ফল বাবা মহাদেবকে অর্পণ করবেন, কারণ বেল ফল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। এছাড়া বন্ধুরা, অখণ্ড আতপ চাল ও দূর্বা নিবেদন করবেন। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন এবং রোগ, শোক ও দুর্ভাগ্য দূর হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।